ভোটের আগে রণক্ষেত্রের চেহারা নিল সিতাই। তৃণমূল বিজেপির মধ্যে মুখোমুখি সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। লাঠি বাঁশ নিয়ে তেড়ে যায় একের পর এক মানুষজন এবং দেখা গিয়েছে একে অপরের দিকে এইভাবেই তেড়ে যায়। আর তাতেই কারুর মাথা ফাটে, কারুর আবার মুখ থেকে ঝরল রক্ত। আর এই পরিস্থিতিতে দোকানপাট বন্ধ করে প্রাণ বাঁচাতে একেবারে বাড়ির দিকে ছুট দিল ব্যবসায়ীরা। ভোটের আগে সিতাইয়ের এই পরিস্থিতি দেখে আতঙ্কে এলাকাবাসী। সন্দেশখালীর মতো sheikh shahjahan Coochbehar জেলাতেও অনেক রয়েছে। আর এদিকে তৃণমূলে অনেক দুষ্টু ছেলে রয়েছে, তাদের তালিকা তৈরি করা হচ্ছে, সেখানেই লুকিয়ে থাক না কেন, নির্বাচনের ফল ঘোষণার পর বিজেপি কর্মীরা তাদেরকে খুঁজে বের করবে। একথা আমরা বলছি না, তৃণমূলকে কটাক্ষ করে বিস্ফোরক মন্তব্য বিরোধীদের। আর এদিকে দীর্ঘ টালবাহানার পরে অবশেষে cbi এর হাতে sheikh shahjahanকে তুলে দিল সিআইডি। আর এদিকে cbi এর হাতে তুলে দেওয়ার আগে বুধবার এসএসকেএমে স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য নিয়ে যাওয়া হয় তৃণমূলের সাসপেন্ডেড নেতাকে। বুধবার বিকেল 5:30টায় এসএসকেএমে আনার পর 6:30টায় ফের ভবানী ভবনে আনা হয়। cbi এর হাতে হস্তান্তরের নির্ধারিত সময় ছিল 4:15। সেই সময় পেরিয়ে গেলেও হস্তান্তর করা হয়নি। অবশেষে 6:30টার সময় তাকে নিয়ে ভবানী ভবন থেকে রওনা হয় cbi। Lok Sabha নির্বাচনের প্রচারে বিজেপির প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক এলাকায় আসার আগে বিজেপি কর্মীদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল সিতাই। আহত হন দুদলের প্রায় 5 জন। দুপক্ষ বাঁশ লাঠি হাতে একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বলে অভিযোগ। মাথাভাঙার 55 মোড় থেকে নিশীথ প্রামাণিক জনসংকল্প যাত্রা এবং লোকসভা নির্বাচনের প্রচার শুরু করেছিলেন নিশীথ প্রামাণিক। সিতাই এলাকাতেও একাধিক কর্মসূচি ছিল মন্ত্রীর। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলে নিশীথ প্রামাণিক বলেন, সন্দেশখালীর মতো sheikh shahjahan Coochbehar জেলাতেও অনেক রয়েছে। তৃণমূলে অনেক দুষ্টু ছেলে রয়েছে, তাদের তালিকা তৈরি করা হচ্ছে। নির্বাচনের ফল ঘোষণার পর বিজেপি কর্মীরা তাদেরকে খুঁজে বার করবে এবং সেখানেই লুকিয়ে থাক না কেন সেখান থেকেই তাকে খুঁজে বার করা হবে। কি বলছেন নিশীথ প্রামাণিক, শোনাবো আপনাদের।
সন্দেশখালীতে কি ঘটেছে? দিনের পর দিন, রাতের পর রাত শেখ শাহজাহানের মতন নরপিশাচ শয়তানেরা তারা রাতের পর রাত সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মহিলাদের সম্ভ্রম তারা লুণ্ঠন করেছে। আর দিদি বলছেন ছোট ঘটনা। আর শেখ শাহজাহানের মতন এই শয়তানরা যখন এমন করেন, দিদি তখন বলেন আরে ওরা তো দুষ্টু ছেলে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, তৃণমূল কংগ্রেসের যারা শুনছেন, দূরে দাঁড়িয়ে শুনছেন, তাদেরকেও বলে দিতে চাই, পরিষ্কারভাবে এই মঞ্চ থেকে বার্তা দিতে চাই, সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের এরকম দিদির দ্বারা লালিত পালিত, তৃণমূল কংগ্রেস দ্বারা লালিত পালিত এই ধরনের বহু দুষ্টু ছেলে আছে, Coochbehar জেলাতেও আছে। আমরা এই দুষ্টু ছেলেদের তালিকা তৈরি করছি। আর 2024-এর লোকসভা নির্বাচনের যেদিন ফল ঘোষণা হবে, সেই দিন এই দুষ্টু ছেলেরা যেখানেই পালিয়ে যাক না কেন, যেখানেই লুকিয়ে থাকুক না কেন, আমাদের কর্মীরা তাদের খুঁজে বের করবে। এই কথাই গ্যারান্টি আজকে এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি।
তবে সিতাইয়ের তৃণমূল কংগ্রেসের বিধায়ক জগদীশ বসুনিয়া বলেন, নিশীথ প্রামাণিক সন্ত্রাসের রাজনীতি করে ভোটে জিততে চাইছেন। সিতাইয়ে এই রাজনীতি চলবে না, তাই বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে সাধারণ মানুষ জবাব দিয়েছে। কি বলছেন জগদীশ বসুনিয়া, শুনব।
কারণ বিজেপি ভেটাগুড়িতে যা করতে চাইছে এবং তারা আজকে সিতাইতেও সেই একই ঘটনা ঘটার চেষ্টা করছে। বিজেপি সন্ত্রাস করে নির্বাচনে জিততে চায়, মানুষকে ভয় দেখিয়ে জিততে চায়। 2019-এ লোকসভা নির্বাচনের পরে বিজেপি যেভাবে সন্ত্রাস সিতাই ব্লকের মাটিতে তৈরি করেছিল এবং অনেক তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়ি ভাঙচুর করেছিল, এবার বিজেপি সেই রাস্তা আগাম তৈরি করার চেষ্টা করছে। কিন্তু সিতাই তৃণমূল কংগ্রেসের মানুষ এবার ঐক্যবদ্ধ এবং তারা কোনোভাবেই বিজেপির কোনো সন্ত্রাস সীতার মাটিতে করতে দেবে না। তার জন্য তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ এবং তারপরেও যদি বিজেপি কোনো সন্ত্রাস করার চেষ্টা করে তার জবাব মাঠে হবে, লড়াইয়ের ময়দানে হবে। তবে আমরা শান্তি চাই, মানুষের কাছে উন্নয়নের বার্তা পৌঁছে দিয়ে আমরা ভোটের কথা বললি। বিজেপির মতো মিথ্যা কথা বলে কোনো কাজ নেই, শুধুমাত্র ভোটের সময় বসন্তের কুকিলের মতো উড়ে এসে কুহু কুহু ডাক তৃণমূল কংগ্রেস করে না। সারা বছর ধরে তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে থেকে মানুষের হয়ে কাজ করে, সেই জন্য মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, বিজেপি সন্ত্রাসের সঙ্গে নেই।
আর এদিকে কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও লোকসভার Coochbehar আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সিতাই বাজারে দলীয় কর্মসূচি ঘিরে দলের পতাকা লাগাচ্ছিল বিজেপি। অভিযোগ, তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই পতাকা খুলে ফেলে। পরে বিজেপি কর্মীরা বাজার এলাকায় তৃণমূল কংগ্রেসের আগে থেকে লাগানো পতাকা খুলতে গেলে দুদলের কর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুদলের আহতদের সিতাই হাসপাতালে চিকিৎসা করানো হয়েছে। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করতে হয় সিতাই থানার পুলিশকে।
ভোটের আগের এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এলাকার নিরাপত্তা নিয়ে, শান্তি শৃঙ্খলা নিয়ে। ভোটের আগে রণক্ষেত্র একেবারে চেহারা নিয়েছে সিতাই। তৃণমূল বিজেপির মধ্যে মুখোমুখি সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। লাঠি বাঁশ নিয়ে তেড়ে যায় একে অপরের দিকে, আর তাতেই কারোর ফাটলো মাথা, তো কারোর আবার মুখ থেকে ঝরল রক্ত। আর এই পরিস্থিতিতে দোকানপাট বন্ধ করে প্রাণে বাঁচাতে বাড়ি থেকে ছুট দিল ব্যবসায়ীরা। ভোটের আগে সিতাইয়ের এই পরিস্থিতি দেখে আতঙ্কে এলাকাবাসীরা। দেখুন ছবি। এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। অবশ্যই আপনার নজর থাকুক আজ তাক বাংলায়। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন।